چاند چاند جانم کو نٿي ڏي ٿي چن 101 101 اچن اچا اچن ڏي اچا اچن হ্যাঁ কি বলতে হবে এখন ঘুম পাচ্ছে তোদের ঘুম পাচ্ছে ঘুম পায় না তো কারো ঘুম পায় না আমি কি নিচে নেমে যাবো নেমে গেলে আওয়াজ হবে ইনশাল্লাহ এরা বলে নিচে নেমে গেলে আওয়াজ হবে

বাচ্চাদের জন্য কজন বসে যাবো না বসে আমি কিন্তু গাই মানে উচিত নিচে উপরে চলে যাবো কিন্তু বসে বসে আমাজই দেখা হবে ইনশাল্লাহ হবে আমাজে মানে হ্যাঁ লাইব্রেরিটা আমার সাজাতে হবে ঠিক আছে সবাই মিলে হবে ইনশাল্লাহ চলো থেকে হা

کھن بين کھپايي ملا آ بون جو بجا جس سن دا کھن بين کھپايي ملا پي کي کي انکا چا چا تھم تھم پي کي کي انکا چا چا اپن دل چمکا تا